এমন জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য একটা আর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য একটা বেশি। আমার নেত্রী শেখ হাসিনা। আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি। এটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য। আমার নেত্রী যদি হত্যা করতো তাহলে আমার নেত্রী ফ্রিতে বই দিত না, আমার নেত্রী পড়াশোনা করার জন্য এত সুযোগ সুবিধা দিত না। কারণ বলতে হবে আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক। আমার নেত্রী শেখ হাসিনা। যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলে একটু খারাপ। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি। যেদিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না। এটা বুঝতে হবে। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
আমি ছয় তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি। আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ। আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়। হ্যাঁ, দলীয় পরিচয় বলতে আমার, আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাই আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি। আমি আমার মাকে ভালোবাসি, প্রচন্ড রকমের ভালোবাসি, এটাই বলতে চাই। কারণ ওনার মতো নেত্রী এই বিশ্বের দরবারের একজনও নাই, সেই কারণে।